আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Aalokbortika Education থেকে। আমি মৃধা মেহেদী আজম। আজকে আমরা কথা বলবো চাইনিজ ইউনিভার্সিটিতে আবেদন করার ক্ষেত্রে এজেন্সির ভূমিকা নিয়ে। এটা একটি খুবই আলোচিত এবং চর্চিত বিষয়, কারণ প্রায়শই আমরা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে, বিভিন্ন ফোরামে, ইভেন দো চাইনিজ ইউনিভার্সিটিতে যে সমস্ত স্টুডেন্টরা পড়াশোনা করে তাদের মাধ্যমে আমরা বিভিন্ন এজেন্সির সুনাম বদনাম, তাদের দ্বারা প্রতারিত হওয়ার বিভিন্ন রকম কথাবার্তা শুনে থাকি। তো আজকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন চায়নার ইউনিভার্সিটিতে ভর্তি করার ক্ষেত্রে কি কি ধরনের এজেন্সি কাজ করে, কোন কোন লেয়ারে তারা কাজ করে, কিভাবে তারা কাজ করে, এবং আপনি যদি এজেন্সির সহযোগিতা নিতে চান নিতান্তই, সেক্ষেত্রে আপনি সঠিক এজেন্ট বা এজেন্সি বা consultancy firm যেটাই বলি, আপনি কিভাবে চিহ্নিত করতে পারবেন সে সম্পর্কেও আপনার পরিষ্কার ধারণা হবে আজকের এই আলোচনা থেকে। তো চলুন শুরু করি। প্রধানত আমি চারটা ভাগে ভাগ করতে চাই যারা চায়নাতে স্টুডেন্ট অ্যাডমিশনের ক্ষেত্রে বিভিন্নভাবে সহযোগিতা করে থাকে বা সহযোগিতা করার প্রতিশ্রুতি দিয়ে থাকে। তো এটাকে চারটা ক্যাটাগরিতে যদি ভাগ করতে চাই, প্রথমেই আমি রাখবো ইউনিভার্সিটির আহ তথাকথিত বড় ভাই, হুম এরপর আছে নাম সর্বস্ব consultancy firm, তারপর থাকবে প্রফেশনাল consultancy firm এবং চাইনিজ কোম্পানি। তো ইউনিভার্সিটির বড় ভাইদের সম্পর্কে যদি আলোচনা করতে হয়, তারা সাধারণত বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাক্টিভ থাকে, যেমন আহ বিভিন্ন রকমের গ্রুপ আছে, ফেসবুকে গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপে গ্রুপ আছে, উইচ্যাটে গ্রুপ আছে, এছাড়া অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন একটা স্টুডেন্ট অ্যাপ্লাই করতে চায়, সে হয়তো নিজে নিজেই অ্যাপ্লাই করতে চাচ্ছে অথবা কোনো consultancy ফার্মের সহযোগিতা নিতে চাচ্ছে, যখন তারা এই প্রশ্নগুলা কোনো একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে করে, সেখান থেকে আহ তথ্য দেওয়া অথবা তাদেরকে ইনবক্সে নক করার মাধ্যমে এই বড় ভাইয়েরা কানেক্ট হয়। এর মধ্যে দুই দুই ক্যাটাগরির আছে। একটা আছে যারা নিতান্তই তারা সহযোগিতা করতে চায়, যা ভলান্টারি ওয়ার্ক যারা করতে চায়, তারা সঠিক তথ্য দিয়ে যারা চায়নাতে অ্যাডমিশন নিতে চায় তাদেরকে সহযোগিতা করে। আর কিছু আছে যারা মূলত সহযোগিতা তারাও করতে চায়, তবে তারা বিনিময়ের মাধ্যমে সহযোগিতা করতে চায়। আর এই বিনিময়ের মাধ্যমে যে সহযোগিতা যারা করতে চায় তাদের মধ্যেও ভালো আছে, মন্দও আছে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আপনি যদি কোনো বড় ভাইয়ের কাছ থেকে সহযোগিতা নিতে চান, আপনাকে অবশ্যই যাচাই করতে হবে উনি আসলে কোন ক্যাটাগরির, উনি কি আপনাকে ভলান্টারি সার্ভিস দিতে চাচ্ছে নাকি উনি আপনাকে পেইড সার্ভিস দিতে চাচ্ছে। যদি আপনি কোনো বড় ভাইয়ের থেকে পেইড সার্ভিস নিতে চান তাহলে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। কারণ হচ্ছে যে এই পেইড সার্ভিস নিতে গিয়ে যদি আপনি প্রতারিত হন তাহলে ওই বড় ভাইকে ট্রেস করা কিন্তু আপনার জন্য খুব কঠিন হবে, যেহেতু আপনি তাকে সরাসরি চিনেন না, জানেন না, তার নাম ঠিকানাও হয়তো আপনি যাচাই করতে পারছেন না। তো সেক্ষেত্রে তার সঙ্গে আর্থিক লেনদেন করার পরে আপনার প্রতারিত হওয়ার একটা বড় ধরনের ঝুঁকি আছে। এমন না যে সবাই প্রতারণা করে, তবে এখানে ঝুঁকিটা অনেক বেশি। দ্বিতীয় যে ক্যাটাগরি আছে সেটাকে আমি বলতে চাই নাম সর্বস্ব কিছু consultancy firm আছে। এই consultancy firm গুলা আপনি বুঝবেন কি করে, এদের একটা নাম আছে কিন্তু তাদের বাস্তবিক কোনো লিগ্যাল ডকুমেন্টস নাই, অর্থাৎ তাদের কোনো ট্রেড লাইসেন্স নাই, তাদের কোনো অফিস সেট আপ নাই, এবং তাদের অনলাইনে এক্সিস্টেন্সটাও সেরকম স্ট্রং না, অর্থাৎ তাদের ওয়েবসাইট নাই, নিজস্ব পেজ থাকলেও সেটা হয়তো অতটা এনরিচড না। সো আপনি কোনো একটা consultancy firm বা একটা এজেন্সির যদি সহযোগিতা নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে তাদের এক্সিস্টেন্সটা কতটা স্ট্রং, কতদিন ধরে তারা কাজ করছে, কতটা অভিজ্ঞ, তাদের রিভিউজ কেমন, তাদের আসলেই অফিস সেট আপ আছে কিনা বা অন্যান্য বিষয় আশয়গুলো আপনাকে দেখতে হবে। তো এই ধরনের ফার্ম আছে যারা দেখা যাচ্ছে দুই দিন পর পর নাম পরিবর্তন করে, তাদের নিজস্ব কোনো অ্যাফিলিয়েটেড ইউনিভার্সিটি নাই, তারা কাজ নেয় এবং তারা অন্যদের দিয়ে কাজ করায়, অন্য প্রফেশনাল যে consultancy firm গুলো আছে সেগুলো দিয়ে কাজ করে, অথবা তারা যেটা করে, তারা আপনি নিজে নিজে অ্যাপ্লাই করলে যে জিনিসটা হতো তারাও বাই চান্স এরকম নিজে নিজে যে সমস্ত ইউনিভার্সিটি গুলোতে অ্যাপ্লিকেশন ফিস দিতে হয় না এরকম কিছু ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলো, সেটা হচ্ছে অনেকটা লটারির মতো, যদি লেগে যায় তাহলে হলো, যদি না লাগলো তাহলে হলো না, বিষয়টা এরকম। তৃতীয় আছে হচ্ছে কিছু প্রফেশনাল consultancy firm আছে যারা এই মার্কেটে কাজ করে, দীর্ঘদিন ধরে কাজ করছে, ইউনিভার্সিটির সঙ্গে তাদের অ্যাফিলিয়েশন আছে, এরকম বেশ কিছু বাংলাদেশি consultancy firm আছে যারা সুনামের সঙ্গে কাজ করছে। আর আপনি দেখবেন তাদের অফিস আছে, তাদের ভালো রিভিউজ আছে, তাদের সুনির্দিষ্ট সার্ভিস পলিসি আছে, তাদের কাজ করার একটা নির্দিষ্ট মেথড আছে, আহ এরকম অনেকগুলো ফার্ম আছে। আবার এই ফার্মগুলোর মধ্যেও ভালো মন্দ আছে। কিছু আছে হয়তোবা আপনাকে শুরুতে বলছে যে আপনি আহ কোনো টাকা পয়সা দিতে হবে না, আপনাকে ভিসার পরে সব টাকা দিতে হবে। আবার তারা আপনাকে জিম্মি করতে পারে আপনার পাসপোর্ট, আপনার সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট এগুলো জমা নিয়ে পরবর্তীতে দেখা গেল যে যে ইউনিভার্সিটিতে প্রতিশ্রুতি দিয়েছে সেটাতে অ্যাডমিশন হয় নাই, অন্য একটা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন করিয়েছে, বা একই রকম যেরকম স্কলারশিপ আপনার দিতে চেয়েছিল সেই ধরনের স্কলারশিপ হয় নাই, আপনাকে ভিন্ন স্কলারশিপ দিয়ে আপনাকে ব্ল্যাকমেইল করছে, এরকম কিছু অভিযোগ এই ধরনের consultancy firm বিরুদ্ধেও রয়েছে। আর চতুর্থত বলবো সেটা হচ্ছে যে কিছু চাইনিজ কোম্পানি আছে, যে চাইনিজ কোম্পানিগুলোও consultancy বিজনেস করে, তাদের থেকেও আপনি সার্ভিস নিতে পারেন। তবে চাইনিজ কোম্পানিগুলোর পলিসির ক্ষেত্রে সাধারণত কমন যে জিনিসগুলো আছে, এদেরকে আপনার অ্যাডমিশন হোক বা না হোক শুরুতেই একটা চার্জ পে করতে হয়, নন রিফান্ডেবল একটা অ্যাপ্লিকেশন ফিস তাদেরকে দিতে হয়। এরপর হচ্ছে গিয়ে তাদের সার্ভিস চার্জটাও কম্পারেটিভলি একটু বেশি থাকে। আর ফার্স্ট অফ প্রথম কথা হচ্ছে যে আপনার তাদেরকে খুঁজে বের করতে হবে। সো এই ধরনের চার ক্যাটাগরির consultancy firm বা এজেন্সি যদি বলি এরা আছে। সো আপনি যদি মনে করেন যে আপনি consultancy firm মাধ্যমে সার্ভিস নেবেন, তাহলে আপনাকে অবশ্যই যাচাই বাছাই করে সিদ্ধান্ত নিতে হবে। আর এখন প্রশ্ন আসতে পারে যে consultancy firm সাহায্য নেওয়াটা কি বাধ্যতামূলক? আপনি কি consultancy firm ছাড়া অ্যাপ্লিকেশন করতে পারবেন না? অবশ্যই আপনি consultancy firm ছাড়া আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। আমি পরবর্তী ভিডিওতে consultancy firm ছাড়া অ্যাপ্লিকেশন করলে বা এজেন্সি ছাড়া অ্যাপ্লাই করলে অ্যাডমিশন হয় কি হয় না এই বিষয়ে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।